আসসালামু আলাইকুম। আজকে আমরা আম মাখিয়ে খেয়েছি। তো প্রথমে আমি আমগুলা ছিলিয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। এটা করতে আমার অনেক সময় লেগেছে। গ্রেট করার পরে আমি এখানে শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। তারপরে রাঁধুনি কাসুন্দি, লবণ, বিট লবণ, চিনি, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে মাখিয়েছি। তো এটা মাখানোর পরে খেতে অনেক ভালো লেগেছে। তো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।